আজকের ভ্লগে থাকছে এরকম একটা সুন্দর ক্যাফে লোকেশন, যেখানে কি তোমরা সুন্দর টাইম স্পেন্ড করতে পারবে। আর সঙ্গে তো আমাদের কাউতালি মাস্ট গাইস, ওটা তো ফ্রি, তোমরা জানো। চলো তাহলে ব্লগটা প্রথম থেকে শুরু করা যাক। সকাল সকাল ব্যাগ ফ্যাগ নিয়ে একদম বেরাই পড়ছি। 2-3 দিন এবার বান্ধবী বাড়িতে হবে গিয়ে বাওয়াল। হ্যাঁ, এটা আমার সেই বান্ধবী, যেই বান্ধবী বাড়িতে যেতে গেলে সারা বছরের ব্যাংক ব্যালেন্স একদম খতম গাইস। এত দূরে বানাইছে আমার বান্ধবী বাড়িখানা, মানে কি আর বলবো গাইস, মানে যেতে যেতে একদিন লেগে যায়। কিন্তু না গাইস, এখন তো আমরা বান্ধবী বাড়ি যাবো না, বান্ধবী আজকে নিয়ে যাবে আমাদের একটা সুন্দর লোকেশনে, সুন্দর একটা ক্যাফেতে, যেখানে বসে আমরা একটু বাওয়াল করব। বান্ধবী আসার আগে তো আমরা চলে আসি ঠিকঠাক জায়গায় সিটটা দখল করবো বলে। একদম সেই জায়গায় আমরা সিট একদম দখল করে নিয়েছি গাইস। আর তোমরা শুধু ভিউটা শুধু দেখো, ওয়াও কি সুন্দর লাগছে দেখো। পুরো ক্যাফের চারিদিকে এরকম ঝিল রয়েছে, বড় সড়ো ঝিল, যেখানে মাছ চাষ করা হয়, আর তার মিডিলে একদম ক্যাফেটা, মানে ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স। এই ক্যাফে লোকেশনটা আমি তোমাদেরকে একটু বলে দিই। কার্তিকপুরের ঠিক আগে কালিয়ানি বিলের অপোজিটে দেখবে একটা ক্যাফে রয়েছে, ইকো ক্যাফে, আর ওখানেই একটা মন্দির আছে। প্রায় 100 বছর ওয়েট করার পর আমার ফাইনালি বান্ধবীর দেখা মিলেছে গাইস। দেখো কত ঢং করতে করতে আসছে। আসলে নিজের এলাকা বলে কথা, নিজের এলাকায় মানুষ একটু বেশি ভাও খায়, কিন্তু আমরা লোকের এলাকায় গিয়ে বাউল করে আসি গাইস। আমাদের ট্যালেন্টই আলাদা।
ফোন না করে শালিকে ফোন করছে, বুঝি না সবাই শালি প্রেমী কেন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কেন হয়েছে বুঝতে পারছি না কেসটা।
ভালোই তো হয়েছে, আমি আমার জিজু লাভার
আর হয়েছে আমাদের এক একটা জিজু, মানে এরা বউ প্রেমী না হয়ে এত শালি প্রেমী হয়েছে, মানে কি আর বলবো গাইস।
ওরা কি আমাকে মেরেও ফেলতে রাজি।
আর এখানে হচ্ছিল একটা গসিপ গাইস, মানে কে কার বাড়ি থেকে কি কি বলে বেরিয়েছে সেটাই হচ্ছে কি কথা, কে না কি বলেছে তার কোনো ঠিক ঠিকানা নেই গাইস, আর কিছু বললাম না। যাই হোক ছাড়ো, এইসব কাতলি এখন লেগেই থাকবে। এই যে এখানে বসলাম আমরা, এবার যে কখন উঠবো তাও নিজেরাও জানি না। তোমরা এই ভিডিওতে শুধু একটা জিনিসই কমেন্ট করো যে তোমাদের এই ক্যাফেটা কেমন লেগেছে। আমার তো দুর্দান্ত লেগেছে, একদম অমায়িক সুন্দর লেভেলের অ্যাম্বিয়েন্স। I promise, তোমরা যদি এখানে একবার চলে আসো তোমাদের বাড়ি যেতে ইচ্ছা করবে না। আর এই যে পয়েন্টটা এত সুন্দর ফটো আসছিল আর এত সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো। এখানে দাঁড়িয়ে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। মানে আমাকে এখানে কেউ সারাদিন বসে থাকতে বললেও আমি বসতে রাজি আছি। আর এ মুখটা বান্দরের মতন করে যে কি চিন্তা করছিল সেটা ওই জানে। চলো না, অনেক হয়েছে বাওয়াল, আমার জিজুও চলে এসেছে। এবার যাবো আমরা পায়েলের বাড়িতে আবার কাউতালি করতে। আজকে সারা রাত ভাঙা সুরা লেভেলের কাউতালি হবে, দেখতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে করে ফলো করে দিও। বাই।